Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা আবার নতুন ট্রেনিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে ভাই এসছে, ভাই অনেক দূর থেকে এসছে, পুরুলিয়া থেকে এসছে। পুরুলিয়ার মানে মেন পুরুলিয়া স্টপেজ থেকে অনেক দূরেই বাড়ি। তো ভাই আমার এখানে সাঁতরাগাছিতে ফার্স্ট এসেছে। তো ভাইকে আমি ফার্স্ট থেকে আজকে এই বিয়ের হালখাতার কার্ডের উপর প্রিন্টিংটা এক্সপোজিং করিয়েছি এই স্ক্রিনটার উপর। তো এখন আমি প্রিন্ট করাবো। তো এক্সপোজিংটা আমি সামনে গিয়ে দেখা দেবো, জুম করো, সামনে গিয়ে দেখাতে বলবো যে এক্সপোজিংটা কেমন এসছে। তো এই এক্সপোজিংটা এখন আমি এই হালখাতার কার্ডটার উপর প্রিন্ট করব। তো ভাইকে এখন আমি এই ম্যাট কালি দিয়ে প্রিন্টিংটা দেখাবো। তো ভাই এসছে পুরুলিয়া থেকে। তো ভাই তুমি যে পুরুলিয়া থেকে এসছো, তোমার কোনো কি প্রবলেম হয়েছে এই সাঁতরাগাছি আসতে? একটু জোরে বলো।
উম, না, কোনো কোনো প্রবলেম হয়নি।
তো তুমি যে এই আমার কাছে এই ফার্স্ট এসছো আজকে কি কি মানে কিসের জন্য এসছো? কাজ শেখার জন্য।
আমি স্ক্রিন প্রিন্টিং শেখার জন্য।
তো আমার ভিডিওগুলো কি তুমি ইউটিউবে দেখেছিলে? তো ভিডিও দেখেছে।
একদম অনেক একদম।
তো আজকে যে এই সাঁতরাগাছি তুমি এসেছো, তোমার কি আমি এই রুম পর্যন্ত তোমাকে তো আমি নিয়ে এসেছি বাস স্ট্যান্ড থেকে।
হুম। একদম, হুম হুম।
তো তুমি পুরুলিয়া থেকে যে বাসে এসেছো, তোমার কোনো প্রবলেম হয়নি?
হুম।
বা এই কাজটা যে আমি এই এক্সপোজিংয়ের ব্যাপারটা বা স্কিন কত ধরনের হয়, কাপড় কত ধরনের হয়, মেস কাপড় কত ধরনের, তোমাকে সব তো বুঝেছি, তুমি বুঝতে পেরেছো।
না, কোনো প্রবলেম হয়নি। একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
তো বাড়ি গিয়ে কাজ করতে পারবে।
হুম।
তোমার মতো যারা কাজ শিখতে চায় তুমি তাদেরকে কি বলতে চাও?
আপনারাও আসুন, দাদার সাথে কাজটা শিখে নিয়ে যান দাদার কাছ থেকে।
একদিনে কি কাজটা শেখা সম্ভব?
একদম একদম, একদিনে সম্ভব।
তুমি পুরুলিয়া থেকে আজ এতটা কষ্ট করে এসছো, কাল রাত থেকে ট্রেনে যে বাসে চেপেছো, তো আজকে কি আমি তোমাকে পুরোটা আমি দিতে পেরেছি?
একদম একদম।
তো এই ফিডব্যাকটা দেওয়ার জন্য ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমরা যে একদিনে জিনিসটা নিতে পারছো আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ আমি একদিনে যে তোমাদেরকে শেখাতে পারছি এটাই আমার কাছে বড় পাওয়া। এরকম যারা কাজ শিখতে চাও স্ক্রিন প্রিন্টিংয়ের, আমার ডেসক্রিপশন চেক করো, ওখানে আমার নাম্বার পেয়ে যাবে। আর আমার এই ফেসবুক পেজে এই ভিডিওটা পড়ছে, ফেসবুক পেজ Jana printing নামে রয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবে। স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ বা ব্যাগ প্রিন্টিংয়ের কাজ আপনারা যদি শিখতে চান, আমার দুটো জায়গাতে সেন্টার রয়েছে। একটি হচ্ছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে, ও আরেকটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলাতে আমার বাড়িতে। দুটো জায়গাতে আপনার নাম এন্ট্রি করে আসতে পারেন। তো বেশি কথা বাড়াবো না, কারণ ভাই অনেক দূর যাবে, আমাকেও বাড়ি যেতে হবে। তো এখন আমি এটা প্রিন্ট করবো। তো একটা কার্ড আমি ভেতরে দিয়ে দিচ্ছি। তো তারপর আমি ভাইকে বসাচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো ভাই দেখো কার্ডটা দিয়ে দিলাম মাপে। তো এবার আমি রংটা এখানে যে পাতলাটা করেছি রেডুসার মিশিয়ে, তো এবার আমি রংটা এখানে দেবো। আগে একটা আমি প্রিন্ট করে দেখবো, তারপর আমি ভাইকে বসাবো। বেরোবে না, দেখো এই রংটা আবার দ্বিতীয়বার ওখানে টানা হয়ে আসবে। তো তুমি নিজে বলো তোমার প্রিন্ট কেমন এসছে, তুমি নিজেই বলো
হুম।
এসছে ঠিকঠাক?
একদম।
তো আমি এই যে সামনে এটা দেখাচ্ছি আমার ফার্স্ট প্রিন্ট হয়েছে, তো আরও প্রিন্ট হচ্ছে, তো আপনারা দেখুন। তো আমি আরেকটা প্রিন্ট করছি, তারপর আমি ভাইকে বসাবো। তো এই যে আমার প্রিন্ট হয়েছে হালখাতার কার্ডের উপর। তো ভাই দেখো দ্বিতীয় প্রিন্ট ঠিক এসছে। এবার তুমি বলো, একবার লাস্ট পর্যন্ত নিয়ে যাও, লাস্ট পর্যন্ত নিয়ে যাও, বাস নিয়ে যাও। রংটাকে তুলে নাও, ওখানে রাখো, বাস এইবার তুলে নাও। ঠিক এসছে?
হুম, ঠিক আছে।
এসছে। তো এই যে ভাইয়ের প্রিন্ট আমি দেখাচ্ছি, তো দেখো আরও আরও ঢোকাও। তো এটা হালখাতার কার্ডের উপর প্রিন্ট হচ্ছে।
টানো, এক সুরে টানো, সেরকম যেরকম দেখেছি আমি এক সুরে টেনে নেবো। আর একটু হাত ঝুলবে, ঝুলে ঝুলো, হ্যাঁ ঝুলে নাও, বাস। বাহ, হচ্ছে হচ্ছে তো, আরও ঢোকা। খামগুলো দাও তো, ওই খামের উপরগুলো মারো, একই একই মাপ। হুম, এগুলো দাও, বাস, মারো। কেন? বাহ, হুম, ওখানে রংটা নিয়ে যাও, ঠিক আছে।
হুম।
এইটা খামের উপরে যে প্রিন্ট হয়েছে, তো এটা খামের উপর প্রিন্ট হয়েছে, আর এটা হচ্ছে হালখাতার কার্ডটা, এটা ভেতরের কার্ড, এটা উপরের খাম। তো এই যে ভাই প্রিন্ট করছে, এক সুরে টেনে নিয়ে যাও, দম খাবেন এক সুরে। বাহ, ওই জিনিসটা, ওই জিনিসটাই বলছি। দেখো হবে তো, হবে তো, আরও দাও, আরও সেবার কার্ড ঢোকাও।
হুম।
এবার একটা খাম হয়ে গেছে তিনটে, এবার কার্ড ঢোকাও। আর মাঝে মাঝে যখন কাজ করবে কাকু এগুলো পুছে নেবে একটু, হ্যাঁ
হুম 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 হুম।
কেন এক সুরে, বাহ, এটা ভালো আছে। দেখো যত টান প্র্যাকটিস করবে তত তোমার ওখানে বাড়িতে গিয়ে ইজি হবে জিনিসটা করতে।
হুম।
হয়েছে?
হুম।
হয়েছে? হবে তো, বাড়িতে গিয়ে পারবে তো?
একদম।
একদম পারবে তো? ছাপ তোলা, প্রিন্ট করা, টোটালটা পারবে তো?
একদম।
এই যে ভাই এখন প্রিন্ট করাটা শেষ করেছে, আর দুটো করো। এই যে প্রিন্টটা হয়ে গেছে, তো এটা হালখাতার কার্ডের উপর প্রিন্ট হচ্ছে পিভিসি ম্যাট কালিতে। তো এই কার্ডের উপর, বিয়ের কার্ড, ক্যালেন্ডারের উপর যারা প্রিন্ট শিখতে চাও, আমার ডেসক্রিপশন চেক করো, আমার ওখানে নাম্বার পেয়ে যাও। আরও একবার রিপিট বলছি, আর যারা ফোন করবে আমাকে ফোনটা টাইম মেনটেন করে ফোন করবে। সাতটা থেকে সকাল দশটার মধ্যে একবার ফোন করুন, আর বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটার মধ্যে ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন। সবাই ভালো থাকুন, আর বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing এর পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।